দেখো আজকে সকাল সকাল গাটা ধুয়ে নিয়েছি, আর আগে রান্নাটা করে নিয়েছিলাম। সাফওয়ানের বাবা অফিসে বেরিয়ে যাওয়ার পর আর আমি রান্নাটা করে নিয়েছি, করে আর তাড়াতাড়ি করে আজকে গা ধুয়ে নিয়েছি, কারণ ট্যাঙ্কের জল খুব গরম হয়ে যায়, এই গরমে গা ধোয়া যায় না, আর রোজায় থেকে একটু ঠান্ডা ঠান্ডা জলে গা ধুলে ভালো লাগে। তো এবার সাফওয়ানকে গা ধোয়ানোর জন্য ডাকছি, তো ও আসছে না, তো ভাবছি আগে ছাদ থেকে ঘুরে আসি। ছাদে গিয়ে গাছগুলোকেও একটুখানি গা ধুয়ে দিয়ে আসি, শুধু আমরা গা ধুলে তো আর হবে না, ওদেরকেও একটু গা ধোয়াতে হবে, কারণ যা গরম পড়ছে আর ছাদের উপরের গাছগুলো একদম যেন শুকিয়ে যাচ্ছে, দিনে দুবার করে জল দিতে হচ্ছে ওদেরও। তো চলো ছাদ থেকে ঘুরে আসি। জামা প্যান্ট আছে এগুলোকে মেলে দিয়ে আর তারপর সাফওয়ানকে গাটা ধোয়াবো। আর আজকে খুব বেশি জামা কাপড় ছিল না বলে আর ওয়াশিং মেশিনে দিইনি, হাতে ধুয়ে নিয়েছি। বাবা কি রোদ, দেখো কি রোদ বাইরে, আর গরম প্রচণ্ড, গাছগুলো রোদে একদম অবস্থা খুবই খারাপ। তো চলো আগে গাছগুলোকে একটু জলটা দিয়ে নিই আগে। অ্যাডিনিয়ামের কালারটা কত সুন্দর পিঙ্ক ছিল, কিন্তু এখন এত হালকা কালার হয়ে গেছে, আর ফুলগুলো ঠিকঠাক ভালো হচ্ছে না, কী কারণে আমি বুঝতে পারছি না। এখানেও অনেক ফুল এসছে, আর এই ফুলগুলো দেখছি কেমন ফেটে ফেটে গেছে। লাকি বাম্বুটা ছিল, এটাও শুকিয়ে যাচ্ছিল বলে অনেকগুলো ছিল শুকিয়ে শুকিয়ে, আর এই কটা ছিল। তো দেখলাম মরে যাচ্ছে বলে আমি ভাবলাম ছাদে এনে আর মাটিতে বসিয়ে দিয়ে দেখি। তো এখানে ছায়াতে রেখে দিয়েছি, দেখা যাক এগুলো বাঁচে কি। তো এই আমার সব গাছে পানি দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব জামা কাপড়গুলোকে তুলে নিয়ে। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই আগে। দেখো জামা কাপড়গুলোকে একেবারে গুছিয়ে নিয়েছি ছাদ থেকেই, জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে চলে এসেছি। আর ভাবছি যে সাফওয়ানকে গাটা ধুইয়ে আর আজকে একটু আয়রন করবো, অনেকদিন আয়রন করা হয় না। তো অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তো ওগুলোকে বার করে আর ভাবছি আয়রন করে নেব। তো দেখি সাফওয়ান আসুক, ওকে আগে গাটা ধুয়ে দিই। বড় বড় চুল হয়ে গেছে সাফওয়ানের। এখানে তুমি যদি মেয়ে হতে তো এখানটাতে বেঁধে দিতাম, বুঝলে, এত বড় বড় চুল হয়ে গেছে।
কালকে স্কুল শুরু হয়ে যাবে, তার আর চুলটা কি হবে?
চুলের তো কোনো প্রবলেম নেই।
চুলের কোনো প্রবলেম নেই, ঘেমে একদম ভিজে যাবে। এই তো উপরে আসলে পুরো ভিজে ছিল, আগে ঘাম শুকিয়ে তারপর তোমাকে গা ধোয়াতে হলো।
না তো।
না তো, সব কিছুতে না তো। তো সাফওয়ান এবার লাঞ্চ করবে। সাফওয়ানের গা ধোয়া কমপ্লিট, গা ঠান্ডা হয়ে গেছে। সাফওয়ানকে লাঞ্চ করিয়ে আর চলে এসেছি, ও আছে নিচে। আর এই জামা কাপড় আর আয়রন নিয়ে বসে গেছি। এখন এগুলোকে আয়রন করব, কারণ অনেক দিন ধরে আয়রন করা হচ্ছে না। এরপরে আরও জমে গেলে একসঙ্গে অনেক করতে হবে। তো এখন আয়রনগুলো তো দেখো আয়রন করছি, অল্প কয়েকটা হয়েছে, এখন অনেকগুলো বাকি। আর সত্যি কথা বলতে কি, এই কাজটা আমার একদমই ভাল লাগে না আয়রন করতে। তো কী করব, করতে তো হবেই। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।